সিলেটে এখন সবার আগ্রহের কেন্দ্রবিন্দুতে Sabbir Rahman. বিপিএলে গত মৌসুমেও ছিলেন অবিক্রিত। এবার ড্রাফটেই তাকে দলে ভিড়িয়েছে ঢালিউড কিং ও ঢাকা ক্যাপিটালসের মালিক শাকিব খান। তবে প্রথম ম্যাচেই তাকে দলের বাইরে থাকতে হয়েছে। শৃঙ্খলার কারণে একাদশে জায়গা পাননি দুটি ম্যাচে। সিলেটে সুযোগ পেয়েই যেন পুরনো সাব্বিরের দেখা মিলল। ক্যারিয়ার জুড়েই ভক্ত সমর্থকদের ভালোবাসা পেয়েছেন, সেটা আরও বেড়েছে। চিটাগং কিংসের বিপক্ষে তেত্রিশ বলে অপরাজিত বিরাশি রানের ইনিংস খেলে ভক্তদের ভালোবাসার জবাবটা দিয়ে দিয়েছেন। সিলেটের বিপক্ষে দশ বলে তেইশ রানের ক্যামিওতে তা আরও জোরালো হয়েছে। শনিবার অনুশীলনে এসে সাব্বিরকে মেটাতে হচ্ছে ভক্তদের সেলফি আবদার। দল হারলেও সবার মন জয় করে নিয়েছেন সাব্বির। আছেন আত্মবিশ্বাসের শীর্ষ পর্যায়ে। বিপিএলে কয়েকটি ম্যাচে ভালো খেললে নজরে আসতে পারেন জাতীয় দলের নির্বাচকদের, বিশ্বাস সাব্বিরের।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
অন্যদিকে ঢাকা ক্যাপিটালসের আরেক ক্রিকেটার লিটন কুমার দাসকেও অনুশীলন করতে দেখা গেছে এদিন। ব্যাটে রান না থাকার কারণে একটা ম্যাচে বাদও পড়েছিলেন এই ব্যাটার। তবে আবারও দলে জায়গা পেয়ে খেলেছেন তেতাল্লিশ বলে তিয়াত্তর রানের ইনিংস।
হয়েছে কি?
দুইটি ম্যাচে ভালো খেলে সাব্বির যেমন হয়ে উঠেছেন দর্শকপ্রিয়, লিটনের ক্ষেত্রে কিন্তু তেমনটা নয়। ক্যারিয়ার জুড়েই প্রত্যাশার সাথে প্রাপ্তি মেলেনি লিটনের। প্রশংসা পেয়েছেন, তবে সমালোচনার তীরে বিদ্ধ হয়েছেন বারবার। বিপিএলেও রান হচ্ছিল না। গত ম্যাচে দারুণ ইনিংস খেলে আজও অনুশীলনে সিরিয়াস। এই ফর্ম আবার হারানো যাবে না কোনোভাবেই। হেড পজিশন নিয়ে কাজ করেছেন, মাথার সব বোঝা সরিয়ে মাঠে ক্লাসিক ব্যাটিং দিয়ে মুগ্ধতা ছড়াবেন, এটাই প্রত্যাশা সকলের।
না।
Nazifa Tasnim, cricket ninety seven.
Q R code পাঠাইছিল এর আগে একবার। একটু খাটো করে গোলগাল চেহারা, ওনার নামটা আমি কি ভুলে গেছি।
ওই মাঠের ছবি কখনোই ভালো হয় না, সান উল্টা।
ওই ওই পাশ থেকে নিলে ভালো হয়।
আজকে ফটোগ্রাফার আমার ট্রিট দিছে।
কে?
ফটোগ্রাফার
কেন? সাব্বিরেরটা নাও।
তোমার সাথে মজা পাইছে তো।